ইন্দোনেশিয়া কেমন দেশ? চলুন আমরা ইন্দোনেশিয়া সম্পর্কে কিছু অজানা তথ্য জেনে নেই। ইন্দোনেশিয়া দক্ষিণ পূর্ব এশিয়ার একটি দ্বীপ রাষ্ট্র। প্রায় ৫,০০০ দ্বীপের সমন্বয়ে গঠিত এই দেশটি পৃথিবীর বৃহত্তম মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্র। এর রাজধানীর নাম জাকার্তা। ১২০০ শতকের দিকে ইন্দোনেশিয়াতে ইসলামের আগমন ঘটে এবং ১৬০০ শতক নাগাদ জাভা ও সুমাত্রার লোকেরা ইসলামে ধর্মান্তরিত হয়ে যায়। তবে বালি দ্বীপের লোকেরা আজও সংখ্যাগরিষ্ঠ হিন্দু রয়ে গেছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ১৯৪২ থেকে ১৯৪৫ সাল পর্যন্ত ৩ বছর জাপানিরা ইন্দোনেশিয়া দখল করে। ১৯৫০ সালে ইন্দোনেশিয়া জাতিসংঘের ৬০তম সদস্য হিসেবে যোগদান করে। ইন্দোনেশিয়াতে প্রায় ৭,৫০০ দ্বীপ রয়েছে। এদের মধ্যে মাত্র ৬,০০০ দ্বীপে মনুষ্য বসতি আছে। সুমাত্রা, জাভা, সুলাওয়েসি, বোর্নিও ও নিউ গিনি ৫টি প্রধান দ্বীপ। বৈচিত্র্যপূর্ণ দেশ ইন্দোনেশিয়া। পর্যটন ইন্দোনেশিয়ার অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ অংশ এবং দেশটির বৈদেশিক মুদ্রার অন্যতম উৎস। ইন্দোনেশিয়াতে ৭৪২টি ভাষা আছে। এদের মধ্যে ৭৩৭টি জীবিত। ইন্দোনেশিয়ার জাতীয় মসজিদের নাম ইস্তিকলাল মসজিদ। ইস্তিকলাল শব্দের অর্থ স্বাধীনতা। জাকার্তা নগরীতে অবস্থিত ইস্তিকলাল মসজিদ মুসলিম বিশ্বের বৃহত্তম রাষ্ট্র ইন্দোনেশিয়ার বৃহত্তম মসজিদ। ইস্তিকলাল মসজিদের নির্মাণ কার্যক্রম ১৯৫৫ সালে শুরু হয় এবং ২৯ বছর পর ১৯৮৪ সালে সম্পূর্ণ হয়। বাংলাদেশের মতো ইন্দোনেশিয়ার বহু অঞ্চল ঘনবসতিপূর্ণ। এর মধ্যে জাভা প্রদেশ ও জাকার্তা নগরী অত্যন্ত ঘনবসতিপূর্ণ। ইস্তিকলাল মসজিদটি ৭ তলা বিশিষ্ট। মসজিদের পার্কিং এরিয়ার একসঙ্গে ৮০০ গাড়ি রাখা যায়। মসজিদে রয়েছে অতি উচ্চ সুদর্শন একটি মিনার। আশপাশে রয়েছে প্রশস্ত উদ্যান। অপরূপ সৌন্দর্য দ্বীপ ইন্দোনেশিয়ার বালি। পর্যটক শহর ইন্দোনেশিয়ার বালি। সমস্ত দ্বীপের মানুষ পর্যটকদের স্বাগত জানাতে আন্তরিক। জনগণ রাস্তায় পড়ে থাকা গাছের পাতা পর্যন্ত কুড়িয়ে ডাস্টবিনে ফেলেন। পর্যটকদের অগ্রাধিকার এখানে সবকিছুতে। বসবাসের হোটেল এলাকায় কোনো বাণিজ্যিক দোকান পর্যন্ত নেই। সৈকত এলাকা খুবই পরিচ্ছন্ন। ইন্দোনেশিয়ার দ্বীপে আছে বিশাল বিশাল কচ্ছপ। ইন্দোনেশিয়ারা প্রধানত ভাত আর মাছ খেয়ে থাকে এবং প্রচুর সামুদ্রিক মাছও পাওয়া যায়। ইন্দোনেশিয়ার রিক্সাগুলো আমাদের রিক্সার মতো নয়। আমাদের রিক্সাগুলো বড় ও সাধারণত ড্রাইভার সামনে থাকেন। উল্টো দিকে ইন্দোনেশিয়ান রিক্সাগুলো অনেক ছোট আকৃতির এবং ২ সিটের হয়। তাদের রিক্সায় যাত্রীদের সিট থাকে সামনে আর ড্রাইভার চালান পেছনে বসে। ১৯৪৫ সালে ইন্দোনেশিয়া নেদারল্যান্ডের কাছ থেকে স্বাধীনতা লাভ করে আর ইন্দোনেশিয়ার ভাষাকে রাষ্ট্রীয় ভাষার মর্যাদা দেওয়া হয়। ইন্দোনেশিয়ার রেলে ভ্রমণ অনেক সুবিধাজনক ও আরামদায়ক। জাকার্তা শহরে গাড়ির পরিমাণ অনেক বেশি ও যারা গিয়েছেন এই শহরটিতে তারাও একে গাড়ির শহর হিসেবে গণ্য করবেন। তবে কোথাও দেখবেন না ফুটপাতে গাড়ি অযথা দাঁড় করানো আছে। ইন্দোনেশিয়াতে মেয়েরা সবাই স্কার্ফ পরে থাকে আর বয়স্কদের বেশ পরিমাণে বোরখা পরতে দেখা যায়। ২০১৩ সালে ইন্দোনেশিয়ার প্রবৃদ্ধি আসে ৫.৭৮%, যা ২০০৯ সালের পর থেকে সর্বনিম্ন। আর্থিকভাবে ইন্দোনেশিয়া এখন বিশ্বের ১৬তম শক্তিশালী রাষ্ট্র। ঢাকার মতো এত ঘন ঘন বহুতল ভবন নেই, তবে ঢাকার মতো বৃক্ষহীন নয়। সবুজের ছোঁয়া আছে রাস্তার পড়তে পড়তে, পরিষ্কার পরিচ্ছন্ন। ঢাকার রাস্তার মতো কোথাও ময়লা নর্মদা দেখা যায়নি। গাড়ি কখনো হর্ন বাজায় না। চালকরা ট্রাফিক সিগন্যালের প্রতি শ্রদ্ধাশীল। সিগন্যালের লাল বাতি জ্বলে ওঠার সঙ্গে সঙ্গে সব গাড়ি থেমে যায়। ইন্দোনেশিয়ানরা অত্যন্ত আমাদের চেয়ে অনেকটা সভ্য জাতি। নিয়ম কানুনের প্রতি আমাদের চেয়ে বেশি শ্রদ্ধাশীল। একটি প্রথা তারা মেনে চলেন, হজ না করা পর্যন্ত ছেলে বা মেয়ে কারো সহজে বিয়ে হয় না। বিয়ের অন্যতম শর্ত থাকে হজ ব্রত পালন করা হয়েছে কিনা। পৃথিবীর বহু দেশ থেকে ভ্রমণ পিপাসুরা আসে বালি দ্বীপের প্রাকৃতিক রূপে নিজেদের সিক্ত করতে। বালি দ্বীপটি আসলে এশিয়া ও অস্ট্রেলিয়া মহাদেশের মধ্যবর্তী স্থানে অবস্থিত। এখানে প্রধানত শুষ্ক ও আর্দ্র এই দুটি মৌসুম রয়েছে। তাপমাত্রা ২৪ ডিগ্রি সেলসিয়াস থেকে ৩০ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ওঠানামা করে। ইন্দোনেশিয়া মুসলমান প্রধান দেশ হলেও বালি দ্বীপটি হিন্দু প্রধান। বালি দ্বীপটিতে পর্যটকদের আকর্ষণের জন্য রয়েছে প্রচুর পাব, ডিস্কো আর নাইট ক্লাব। দ্বীপটি খুবই নিরাপদ, চুরি ছিনতাই বা কোনো কিছু হারাবার ভয় নেই। ইন্দোনেশিয়ার এই দ্বীপে আগে একবার এই আগ্নেয়গিরি থেকে অগ্নিপাত হয়ে বহু মানুষ আর গ্রাম ধ্বংস হয়েছে। বালি দ্বীপের মধ্যাঞ্চলে অবস্থিত একটি বনে বহু বানরের বাস। দেনপাসার থেকে এর দূরত্ব প্রায় ২০ কিলোমিটার। এই বনের আয়তন ৬ হেক্টর। এখানকার উদ্ভিদ ৪০ মিটার পর্যন্ত লম্বা হয়। এই বনে শুধু বানর বাস করে। বালি দ্বীপের বাসিন্দারা বিশ্বাস করেন যে হনুমান হচ্ছে দেবতা, তাই তারা বানরের কদর করে। বনের বাইরে একটি মন্দির আছে, সেখানেও অনেক বানর বাস করে। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিতে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রাখবেন।